কাউন্সিলের নতুন ঘোষণা, উচ্চমাধ্যমিকে শূন্য পেলেও পাস। অদ্ভুত না? যারা ভিউয়ার্স, নিয়মিত ভিউয়ার্স, তোমাদের বা আপনাদের অভিমত চাইছি, কি করতে চাইছে কাউন্সিল? একটি বাচ্চা একটি পরীক্ষায় বসছে, শূন্য পাচ্ছে, তাকে পরবর্তী ধাপে পাশ করিয়ে দেওয়া হচ্ছে যে তুমি পরের পরীক্ষাটি দাও। এই অদ্ভুত নিয়ম। হয়তো সামনের দিনে প্রচুর সংখ্যক, প্রচুর সংখ্যক মানে হয়তো more than ninety ninety nine percent ছেলে মেয়ে পাশ করে যাবে, কিন্তু বাস্তবে সাবজেক্টে শিক্ষিত সংখ্যা কতজন হবে খুব ভাবার বিষয়। গ্র্যাজুয়েশন হয়ে যাবে, মাস্টার ডিগ্রি হয়ে যাবে, অথচ অনেক স্টুডেন্ট, সবাই বলছি না, অনেক স্টুডেন্ট সাবজেক্টটার ভিতরে যেতে পারবে না। এ আমার আমার অদ্ভুত অনুভূতি, আমি বিভিন্ন জনের সাথে আলোচনা করে দেখেছি। জানি না আমাদের শিক্ষা ব্যবস্থা কিভাবে এগোচ্ছে। যারা ভাবছেন, এখন বিষয়টা হচ্ছে যে তারা যা ভাবছেন আমাদের তা মেনে নিতে হচ্ছে গ্রাউন্ড লেভেল থেকে। এই বিষয়গুলো জানি না এখানে কোনো অনুসন্ধান হয়েছে কি না, এর ইম্প্যাক্ট, প্রভাব বোঝা যাবে কয়েক বছর পর। আমরা যখন স্টুডেন্ট ক্লাস সিক্সে প্রথম ইংরেজি পেয়েছিলাম, প্রথম ইংরেজি, তার আগে কিন্তু ইংরেজি ছিল না। আমরা তার অনুভব করি, ইংরেজি ভালো করে উচ্চারণ করতে পারি না, কারণ সিক্সে প্রথম বই পড়ছি, কি পরিস্থিতি গেছে। আবার এই একটা সময় আসছে, জানি না আগামী দিন কি হবে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। বিষয়টা হলো, এবারের যে নতুন সিস্টেম আসছে, তুমি যদি উচ্চ মাধ্যমিকের কোনো একটা সেমিস্টারে শূন্য পাও, পরবর্তী সেমিস্টারে তুমি যদি পাস মার্ক তুলতে পারো যে কোনো একটা সেমিস্টারে, তাহলে পাস করে যাবে। সাপোজ যে প্রথম এক এবং তিন, ক্লাস ইলেভেনে এক, টুয়েলভে তিন, ইলেভেনে যদি ফার্স্ট সেমিস্টারে তুমি যদি এইটটির মধ্যে চব্বিশ পাও, এমসিকিউ হল কালেকশন ও বহু কিছু আছে, হয়ে যায়, ও এমসিকিউতে হয়ে যায়, টিকমার্ক মারলে সব যদি ও এই সরি সব যদি বি, সব যদি সি টিকমার্ক মারি, তাহলে অন্তত কিছু লেগে যাবে। কিছু লেগে গেলে আর কিছু এদিক ওদিক হলেই তো পাস। এ পরের পরীক্ষায় যদি আমি শূন্য পাই, অর্থাৎ নেক্সট যে পরীক্ষা আসছে, অর্থাৎ নভেম্বরে আমি পেয়ে গেলাম আশি চব্বিশ, সত্তরের একুশ, পরের পরীক্ষাটায় কিন্তু আমি শূন্য পেলেও আমি দ্বাদশে উত্তীর্ণ। আবার যখন আমরা টুয়েলভে পরীক্ষা দেব, তখন আমি যদি ফার্স্ট সেমে আমি যদি ওই মার্ক পাস মার্ক পেয়ে যাই, সেকেন্ড সেমে যদি শূন্য পাই, ভয়ঙ্কর বিষয়। এ শুনতেই কেমন কেমন লাগছে। একটা ছেলে পরীক্ষায় বসবে, পাস করবে না, এটা তো মিনিমাম পাস মার্ক থাকা উচিত ছিল। আবার কি যে ফার্স্ট সেমে যে বিষয়গুলো পড়ছে সেকেন্ড সেমে সেই বিষয়গুলো পড়ারই দরকার নেই, প্রয়োজনই নেই, সাবজেক্টটা কি। যাই হোক, ভাবনা চিন্তা যেমন আছে চলছে। দ্বিতীয় বিষয় আসি যে প্রথম যে নভেম্বর মাসে যে সেমিস্টার হবে, অর্থাৎ যদি জুন মাস থেকে ক্লাস শুরু হয়, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, চার মাস, চার মাসের মধ্যে পুজো আছে, নভেম্বরে হচ্ছে পরীক্ষা, নভেম্বরে পরীক্ষা, তাহলে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই চার মাসে একশো ঘন্টার ক্লাস করতে বলছে। আবার পরের দু মাসে, তারপর তোমার নভেম্বরের পরে ডিসেম্বর, জানুয়ারি, তারপরে আবার মার্চে পরীক্ষা, মাঝখানে ক্লাস পরীক্ষা আছে, সেখানে তখন ক্লাস হবে না, মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ক্লাস হবে না, আবার যতগুলো সেমিস্টার চলবে তখন ক্লাস হবে না, class huge huge class loss হবে। মূলত ফাইভ টু টেনের হিউজ ক্লাস লস। এমনিতেই যে সমস্ত স্কুলগুলিতে, যেমন আমাদের স্কুলে দুটো পরীক্ষা হয়, মাধ্যমিক হয়, উচ্চ মাধ্যমিক হয়, আবার ভোট, আবার নানান বিষয় আছে, সরকারি অনুষ্ঠান, কত স্কুল যে মানে স্কুলের নানান যে প্রোগ্রাম থাকে, অর্থাৎ অন্য দপ্তরের স্কুলকে নেওয়া হয়, স্কুলের ক্লাস ওয়ার্ক বিরাট মানে কি বলবো খুব খারাপ জায়গায় থাকে। এখানে একশো ঘন্টা, দুশো ঘন্টা, একশো ঘন্টা ফার্স্ট সেমে সেমে, আশি ঘন্টা সেকেন্ড সেমে, কুড়ি ঘন্টা অন্যান্য, অর্থাৎ অন্যান্য মানে সেখানে রয়েছে remedial class, tutorial class, assignment এসব রয়েছে, প্রজেক্ট রয়েছে, এসব রয়েছে। তো জানি না কিভাবে সিলেবাস শেষ হবে। সিলেবাস শেষ হোক আর নাই হোক, তারা তো আরও বিকল্প প্রথাতে প্রথাতে সিলেবাস শেষ করে নেয়। তো এরকম বিষয় যে আমরা খুব চিন্তায় আছি কিভাবে হবে। তো এটা তোমাদের কাছে সুখবর না দুঃখের খবর সেটা অবশ্যই জানাবে। আমি আমার কথা তোমাদের সাথে শেয়ার করার জন্য এই ছোট্ট ভিডিও। সকলে ভালো থাকো, পড়াশোনা অবশ্যই দারুণভাবে পড়াশোনা হোক, কিন্তু এমসিকিউ বেস পড়াশোনা নয়, বিষয়ের গভীরে গিয়ে পড়াশোনা হোক। সকলকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।